আলাইকুম, HSC 27 batch. আমরা কিন্তু তোমার জন্য বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটির ভিডিও দিয়ে দিয়েছি, কিভাবে পড়তে হবে, কার কাছে পড়তে হবে এবং কোথায় থেকে পড়তে হবে। আজকের ভিডিওটি হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। ইংরেজি দ্বিতীয় পত্র খুবই মেইন একটি সাবজেক্ট, সেজন্য এটা আগে আনলাম, তারপর ইংরেজি প্রথম পত্র আনবো। তো প্রথমে তোমাকে আমি গ্রামারের যে বিষয়টা সেটা একটু বুঝিয়ে দিই। তো গ্রামারে হচ্ছে তোমাদের 60 মার্কের এক্সাম হয় এবং এখানে 100 মার্ক থাকে, গ্রামার হচ্ছে 60 মার্কের থাকে। তো প্রথমে আমাদের থাকে হচ্ছে আর্টিকেল। আর্টিকেল খুব সহজ একটা বিষয় এবং গ্রামারের যতগুলো টপিক আছে সবগুলো কত নাম্বারে হয় জানো? সেটা হচ্ছে 5 মার্কের। ওকে, দ্বিতীয়ত 2 নংয়ে আসে হচ্ছে আমাদের প্রিপোজিশন। তৃতীয়ত হচ্ছে special uses of words and phrase. এটা হচ্ছে নতুন একটি টপিক আমাদের এইচএসে, এটা আমাদের আগে কখনোই ছিল না। 4 নংয়ে আসে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এটা আমাদের পুরাতন একটি টপিক এবং আমরা এটা খুব ভালোভাবে চিনি। 5 নংয়ে আসে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো এখানে এইচএসসিতে রাইট ফর্ম অফ ভার্বের একটা সুবিধা আছে। কি সুবিধা সেই বিষয়টা একটু বলি। তোমাদের যখন এসএসসি ছিল তখন কিন্তু উপরে দেখতা যে বক্স বক্স করে তোমাদের অ্যান্সারগুলো দেওয়া থাকতো। তোমার প্রত্যেকটা লাইনে যখন এরকম শূন্যস্থান দেওয়া থাকতো, তোমার বক্স থেকে এভাবে কি করতে হতো, এনে অ্যান্সারটা নিজের মতো কোনটার সাথে কোনটা বসাতে হবে সেটা মিলিয়ে নিতে হতো। কিন্তু এইচএসসিতে এটা আর করতে হবে না, তোমাদের এই শূন্যস্থানের সাথেই তোমাদের ব্র্যাকেটের ভিতরে ভুল অ্যান্সারটা দেওয়া থাকবে, তুমি জাস্ট শুদ্ধ করে লিখে দিবা। ব্যাপারটা কিন্তু দারুণ, ঠিক না? এসএসসিতে যদি এভাবে থাকতো তোমরাও ভালো করতে পারতা। এবার 6 নংয়ে আসা হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্স। এটা তোমরা চিনো, এখানে কমপ্লেক্স, কম্পাউন্ড, ডিগ্রি, আরও অ্যাসার্টিভ, ইন্টারগেটিভ বিভিন্ন সেন্টেন্স থাকে। 7 নংয়ে থাকে ন্যারেশন, যেটা নিয়ে আমরা থাকি প্যারেশানে, তো এটা তোমরা চিনো সবাই। 8 নংয়ে থাকে প্রনাউন রেফারেন্স, এটা একদমই নতুন একটা টপিক যেটা তোমাদের ছিল না। প্রনাউন রেফারেন্সটা কি একটু বলে দিই। ধরো তুমি বললা রহিম ভালো ছাত্র, সে প্রতিদিন স্কুলে যায়। এখানে যে রহিম, রহিম কি? রহিম হচ্ছে নাউন। এবার আমি যখন বললাম সে, তাহলে কি রহিমকে সম্বোধন করে বললাম, এই সেটা হচ্ছে কি প্রনাউন। অর্থাৎ প্রনাউনকে আমরা বাংলাতে বলি সর্বনাম, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই কিন্তু প্রনাউন। এবার 9 নংয়ে আসে হচ্ছে আমাদের মডিফায়ার। মডিফায়ারটাও আমাদের নতুন একটা টপিক। 10 নংয়ে আসে কানেক্টর, এটা তোমরা সবাই চেনো। 11 নংয়ে আসে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এটা একটা নতুন টপিক। পাংচুয়েশন হচ্ছে আমাদের আগের টপিক, এটা যারা পড়ে বা নাও পড়ে, ভালো ছাত্র খারাপ ছাত্র সবাই এটা পারে। এবার নতুন টপিক কোনগুলো এটা আবার একটু বলে দিই।
প্রথমে আসে হচ্ছে special uses of word and phrase, তারপর pronoun reference, modifier, synonym, antonym. মাত্র 4টা টপিক নতুন, আর বাকি সবই আগের। তার মানে ইংরেজিটা তোমাদের জন্য খুব সহজ হয়ে গেছে এখন, যারা এসএসসিতে ভালোভাবে পড়ছে। এবার রাইটিং পার্ট থাকে হচ্ছে আমাদের 40 মার্কের, আর গ্রামার পার্ট কত মার্কের? 60 মার্কের, মোট কিন্তু 100 মার্ক। তো এখানে আমাদের 13 নংয়ে আসে হচ্ছে একটা অ্যাপ্লিকেশান বা ফর্মাল লেটার, সেটা তোমরা চিনো, এবং এটা থাকে 8 মার্কের। 14 নম্বরে থাকে হচ্ছে রিপোর্ট। রিপোর্টটা কিন্তু নতুন একটা টপিক, তবে তোমরা যদি গ্রামার বইয়ে দেখো এখানে দেখলেই পারবে, কারণ রিপোর্ট খুবই ইজি, এটাও থাকে 8 মার্কে। 15 নংয়ে আসে হচ্ছে আমাদের একটা প্যারাগ্রাফ, এটা থাকে হচ্ছে 10 মার্কের। এবং 16 নংয়ে আসে হচ্ছে একটা কম্পোজিশন, সেটা থাকে 14 মার্কের। এবার কথা বলবো কিভাবে পড়তে হবে, কার কাছে পড়তে হবে এবং কোথায় থেকে পড়তে হবে। তো তিনটা গুরুত্বপূর্ণ টিপস ফুল এইচএসসি লাইফের জন্য তোমাদেরকে দিয়ে দিচ্ছি অন্যান্য ভিডিওর মতো। প্রথমে হচ্ছে তোমার দুইটা নোট খাতা থাকতে হবে। কেন দুইটা একটু বলি, দেখো। একটা থাকবে বিস্তারিত নোট খাতা, কোনো গ্রামার বই তোমার পড়ার দরকার নেই, গ্রামার বইয়ের রুলস দেখার দরকার নেই, তোমার গ্রামার বইয়ের দরকার নেই। বড় বোন বা ভাই যদি আগের গ্রামার বই থাকে একটা কালেক্ট করে নিবা। তো কি বললাম, একটা বিস্তারিত নোট খাতা থাকবে, যেটা থাকবে হচ্ছে ধরো যে একটা বড় নোট খাতা, 2 দিস্তা বা 3 দিস্তা, 2 দিস্তা হলেই এনাফ, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওইটার ভিতরে বিস্তারিত প্রত্যেকটা রুলস দেওয়া থাকবে। আর আরেকটা নোট খাতা থাকবে হচ্ছে একটা শর্ট নোট খাতা, যেটা 10 থেকে 12 তায়ের মধ্যে হয়ে যাবে আর কি। তো ওইটার মধ্যে শর্ট শর্ট প্রত্যেকটা গ্রামারের শর্ট শর্ট কী করতে হবে, নোট করতে হবে। শর্ট নোট অনলাইনে অনেক ভিডিও আছে শর্ট নোটের, আমি দেখিয়ে দেবো কয়েকটা। এবার দেখো 2 নম্বরে যে কাজটা করতে হবে, একটা প্রাইভেট অবশ্যই পড়তে হবে। আমি কোনো অনলাইন কোর্সের কথা বলছি না, বাইরে গিয়ে বা বাসায় যে কোনো একটা টিচার রেখে বা বাইরে কারো কাছে পড়ে, ব্যাচ পড়ো, যেখানেই পড়ো, একটা প্রাইভেট অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য রাখতে হবে। কারণ প্রাইভেট না পড়লে তোমার রিয়েল টাইম যে প্র্যাকটিসটা এটা হবে না। আমি জানি এখন সব কিছু অনলাইন নির্ভর হয়ে গেছে, প্রাইভেট এখন শহরের বাচ্চা কাচ্চারা পড়েই না প্রাইভেট, কিন্তু প্রাইভেট অবশ্যই পড়তে হবে তোমার, তুমি যদি ভালো করতে চাও, ঠিক আছে। প্রাইভেট পড়লে কী হবে, দেখো অনলাইনে তুমি একটা ভিডিও দেখলা, এটা কিন্তু তুমি প্র্যাকটিস করলা না, এটা তুমি একদিন পরেই ভুলে যাবা কী পড়ছিলা, ঠিক আছে। আবার ভিডিও দেখলে তোমার আবার মনে পড়বে। কিন্তু প্রাইভেট পড়লে কী হবে, ডেইলি ডেইলি যখন তুমি প্র্যাকটিস করবা, এই জিনিসটা খুব এফেক্টিভ হবে তোমার এইচএসসি লাইফে, ঠিক আছে। কি বললাম, প্রাইভেট অবশ্যই পড়তে হবে, যার কাছে পড়ো, বাসায় টিচার এনে পড়ো বা বাইরে গিয়ে পড়ো, অবশ্যই একটা প্রাইভেট পড়তে হবে একটা রিয়েল টাইম প্র্যাকটিসের জন্য।
অনলাইনে দুইটা চ্যানেল সাজেস্ট করে দিই, যাদের ক্লাসগুলো ফ্রি ক্লাসগুলো তোমরা করতে পারো, আর কোর্স করার ক্ষেত্রে কারটা করবা সেটাও বলে দিই। প্রথমে আসি, আমি রাখছি pavel hsc english, উনি খুব ভালো পড়ায়, ঠিক আছে, বাট ওনার কোর্স আমি কাউকে সাজেস্ট করবো না করার জন্য। দ্বিতীয়তে আছে siddique mohsin patwary, এই স্যারের ক্লাস আমারও অনেক ফেভারেট, আমিও আগে করতাম, খুব ভালো লাগে ওনার ক্লাস। তোমরা যদি অনলাইন কোর্স করতে চাও তাহলে আমি বলবো সিদ্দিক স্যারের ক্লাসগুলি খুব বেস্ট হবে তোমার জন্য, ঠিক আছে। তুমি ওনার ফ্রি ক্লাসগুলো করলেই আমার সাথে একমত হতে পারবে, ঠিক আছে। অনলাইনে দুইটা টিচার তোমাকে সাজেস্ট করে দিলাম। আর আরেকটা কথা বলি, 10 মিনিট স্কুলের কিন্তু আয়মান সাদিক, মঞ্জেরিন ওনাদের অনেক ক্লাস আছে, তোমরা ওইগুলো করতে পারো, ঠিক আছে।